Hello friend, welcome to my YouTube channel Teeya Vlogs. সবাইকে গুড মর্নিং। আজকে সকালে মা চিতল পিঠা দেখিয়ে আমাদের ব্লগটা স্টার্ট করলাম। আমার ফেভারিট। মা ফার্স্টে বললো টিফিন করবে না, হঠাৎ করে মা বললো তোকে চিতল পিঠা বানিয়ে দিই। এটা আমার খুব ফেভারিট লাগে, একটু মানে শক্ত শক্ত হলে আমার ভালো লাগে, মানে কি বলবো একটু ফ্রাই বেশি হলে আমার ভালো লাগে। তো মা বসিয়ে দিল আর আমি গরম গরম খেয়ে নিলাম চিতল পিঠে। তো দেখো মা কি সুন্দর করে বানাচ্ছে। আমার এই ছোটো ছোটোগুলোই ভালো লাগে, মানে বেশি বড় যে বড় খোলাই করে সেটা আমার একদম ভালো লাগে না, ছোটোগুলো একটু মানে ভাজা ভাজা বেশি হয়, তার জন্য আমার খেতে খুব দারুণ লাগে। দেখো মা বানাচ্ছে। তো ফ্রেন্ড, এখন বাজে সাড়ে পাঁচটা। তো আজকে আমি জিমের ব্লগ দিই, আমার ভিডিওটা বেশি দেখাবো জিমের। তো আমার জিমের নাম হলো মজুমদার ওয়ার্কআউট। আর তুমি আমি ওখানেই যাচ্ছি জিম করতে আমার তিনটে বন্ধুর সাথে। আজকে আমার ব্যাক করার প্ল্যান আছে। তো দেখো আমরা কি কি করি, যদিও পুরোটা তোলা হয়নি, যতটা তুলেছি ততটাই তোমাকে তোমাদের দেখাবো, সাথে থাকো।
তো জিমে চলে এলাম, দেখো এটা আমাদের জিম। শুধু আসে জিমে মেয়ে পটাতে, মেয়ে পটানো হয়ে গেলে বাড়ি চলে যায়। তো জিম চলছে, তিন বন্ধু মিলে জিম করছি। দেখো আমাদের জিম অনেক বড়, ওইদিকে ওই পারে একটা আছে, ওইদিকে একটা ডোর আছে, ওই পারে একটা আছে। আজকে জিম নিয়ে ব্লগটা করার ইচ্ছা আছে। সব বন্ধু ফাঁকা, এই টাইমে ফাঁকাই থাকে। আটটার দিকে প্রচুর ভিড়, কালকে আটটা থেকে নটায় করেছি, মানে মেশিন ফাঁকা পাচ্ছি না, এতটা ভিড়। তোমরা
তো বন্ধুরা দেখলে আমরা তিন বন্ধু জিম করলাম, ভুল ত্রুটি হতেই পারে, তো ক্ষমা মার্জনীয়। আর ভিডিওটি যদি বন্ধু একটু ভালো লাগে please like, comment, share and subscribe করো। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।